Kaikertek Bridge সামনে, তো এইগুলা সব বাজার সদাই করে আইতাছে। এই যে Kaikertek Bridge, এখানে বিকাল হইলে অনেক মানুষ আড্ডা দেয় এই যে ব্রিজটার মধ্যে। আহা, অটো যা করে না, অটোর কোনো নাই লাইসেন্স টাইসেন্স। এই যে কাইকারটেক ঐতিহাসিক ব্রিজ, এটা ব্রিজটা সেই না কত সুন্দর। ও অনেক দিন ধরে কইতাছি যে আপনার হাটে আসমু, কিন্তু সময় মিলাইতে পারি না, এর জন্য আসিও না। যাই হোক, শেষ পর্যন্ত আমরা আসলাম। দেখা যাক কি কি কিনা হয়, কি কি দেখা হয়, আপনারা তো দেখবেনই। ওই যে বাজার, বাজারে আমরা ঢুকতেছি। বাজারে ঢুকতে গেলে কতক্ষণ সময় লাগে আল্লাহ জানে। এখানে কাটা দিয়ে রাখছে হুন্ডার বা অথবা মানুষ চলাচল যে না করতে পারে এই কারণে।